আমাদেরকে গ্রেপ্তার করছে, তো এখানে যে আপনার অ্যারেস্ট করলো, আমাদেরকে গাড়িতে করে আনছে সকালে, আইনে আমাদের গাড়িতে নামায়ও নাই, সাংবাদিকরা ছবি তুলছে, আবার গাড়িতে করে আমাদের নিয়ে গেছে। মানে পুরাটাই নাটক একেবারে, পুরা গাড়ি বাড়ি অ্যাটাক করা সবই নাটক। তো এরকম যে যে জায়গায় অ্যাটাক করছে, যে অমুক জায়গায় এতগুলো ভাই ধরছে, অভিযান চালায়, আসলে তারা যখন জেলখানা যাচ্ছে তাদের কাছ থেকে যখন আমরা শুনতেছি তখন বলতেছে আমাদের তো অনেক আগের থেকে গ্রেপ্তার করছে, বিভিন্নভাবে গ্রেপ্তার করছে, কারোর অনেক এক বছর আগে, কারোর দেখা যাচ্ছে ছয় মাস আগে, কারোর তিন মাস আগে গ্রেপ্তার করছে। ওই সময় এরা একটা দল বানায়, একটা বাড়ি অ্যাটাক করে, করে হয়তো ভাড়া টাড়া করে, অভিযান টভিযান চালায়, গুলি টুলি চালায়, ধরে নিয়ে আসে, এই ধরছি এই। অথচ এরা অনেক আগের থেকে এই র্যাবের এখানে, আমি যেখানে ছিলাম এখানে বিভিন্ন জায়গায় তারা গ্রেপ্তার। এভাবে এইভাবে একটা নাটক সাজায়। যেমন আমাকে সাজাইলো, ওখানে ওরা সাংবাদিক সম্মেলন করে বলল সদরঘাট থেকে আমরা ধরছি, এরা হলো আমাদের দেশে শেখ হাসিনার বিরুদ্ধে বিশাল একটা অভিযান চালানোর, শেখ হাসিনাকে হত্যার মেরে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে ওরা ওখানে মিটিং করতেছিল সদরঘাটে, আমরা সেখান থেকে ধরছি, অথচ আমাদেরকে বাসার থেকে নিয়ে গেছে। আবার ওই দিনকে আমার ভাইরা জিডিও করছে, জিডির উপরে মামলাও করছে, আবার পত্রিকায় সার্কুলার দিছে যে সে গুম হয়ে গেছে। আবার বেশ যখন পায় না, উনিশ দিন গুম, তার চার পাঁচ দিন আগে আবার পত্রিকা দিছে যে সে লোকটারে এখনো কি পাওয়া যায়নি। তো এতে তাতে করে সব যখন মানে ইয়ে হয়েছে, তখন আমাদের মামলাটা যখন জজ সাহেবের কাছে গেছে, তো এই মাঝখানে তো কারো জামিন দিচ্ছে না, এই যে এখানে অ্যাটাক হচ্ছে, ওখানে গ্রেপ্তার হচ্ছে, সব এরকম হচ্ছে, তো আমাদের জামিন দিচ্ছে না। তো এক পর্যায়ে ওই যে আপনার ব্যারিস্টার কে যেন, উনি উনি হলো হাইকোর্টের উকিল, হাইকোর্টের আপনার বিচারক, উনি ওনার কাছে গেল, কাগজপত্র সব দেখলো, দেখার পরে আইজিকে ডাকলো, ডেকে মানে সম্ভবত ডিআইজি গেছে, যাওয়ার পরে বলতেছে এই লোকটা এতদিন আগে গুম হয়েছে, আপনি কি জানেন? তো আমদাম তো করে, জি স্যার, এই যে তার জিডির কাগজ, জি এই জিডির কাগজ আপনার কাছে যায় নাই? হ্যাঁ গেছে। তো জিডির কাগজ যখন গেছে, এটা মামলা হয়েছে, এই পত্রিকা সার্কুলার দিছে, দিছে দিছে, তাহলে তাকে আবার সদরঘাট থেকে আপনারা গ্রেপ্তার করছেন কিভাবে? যখন তারা পাইছেন তাকে, তার বাপ মার কাছে দিয়ে আসেন নাই কেন? আপনি ওখান থেকে গ্রেপ্তার দেখাইছেন, ফাজলামি করেন দেশ নিয়ে, এইভাবে মনে করে নিয়ে করে সমস্ত কাগজপত্র ছিঁড়ে ফেলার মতো, এই দেন কাগজপত্র দেন, ওদের যে কটা আছে সব কটার দেন। তো ওই আমারও ছেলে বাকিগুলো ওইরকম সব জামিন জামিন দিয়ে দিল। বেরোনোর পরে আমাদেরকে বললো আপনারা স্টের আবেদন করেন, এই সমস্ত ফাও মামলা আমাদের চালানোর সময় নেই। পরে আমরা স্টের আবেদন করছি, স্টে তো আমরা আর বুঝি না, স্টে মানে কি, বললো যে স্টে এই কাজ আর চলবে না। পরে আমরা স্টের আবেদন করলাম, স্থায়ীভাবে স্টে করে দিল মামলা। তখন সতেরো সাল, সতেরো সালে স্টে এই স্থায়ীভাবে মানে স্টে করে দিল। স্টে করে দিলে ওইভাবে আমাদেরকে আর হাজিরা টাজিরা দিতে হয়নি।
এখন সে মামলা ওইভাবেই রয়ে গেছে। আমি পাসপোর্ট করতে গেছি, হজে যাবো, উমরায় যাবো বাইশ সালে, সে পাসপোর্টটাও আর আমার দেয়নি। পরে আমাদের তেইশ সালে আমার ভাতিজা ভাগ্নে খুব ক্যান্সারে আক্রান্ত, ইন্ডিয়ায় নিয়ে যাবো, তাও পাসপোর্ট দেয়নি, বলে আপনার মামলা আছে। এই মামলাটা এখনো পর্যন্ত ওইভাবে রয়ে গেছে, কোনো কিছু হয়নি। পরে আমি গুম কমিশনে আবার ইয়ে দিছি।